হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে খুব ভালো একটা প্ল্যাটফর্ম উপস্থাপন করব। আমরা যারা cpa marketing করি, ভালো প্ল্যাটফর্মের অভাবে কাজ করতে পারি না, তাদের জন্য এই ভিডিওটি। যেমন দেখেন, আমরা অনেকেই নতুন নতুন সিপিএ অথবা affiliatemarketing করি, ভালো নেটওয়ার্কের জন্য আমরা কাজ করতে পারি না, অথবা ভালো একটা নেটওয়ার্কে অ্যাকাউন্ট করতে গেলে আমাদের কি করতে হয়, ইনকাম প্রুফ দেখাতে হয়, তারপরে অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভাল নিতে হয়। তো আমি আজকে আপনাদের সামনে এমন একটি প্ল্যাটফর্ম উপস্থাপন করব যেটাতে আপনারা সহজেই অটো অ্যাপ্রুভাল পাওয়া যাবেন। এখানে কোনো আপনাকে পেমেন্ট প্রুফ দেখাতে হবে না, ম্যানেজারের সাথে কোনো রকমের ইন্টারভিউ দিতে হবে না, অটো অ্যাপ্রুভাল পাওয়া যাবেন। এই প্ল্যাটফর্মের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে নিব, ওইখান থেকে আপনারা জয়েন করে নেবেন। তার আগে আমি দেখাই এখানে কি পরিমাণ অফার আছে, কি কি অফার আছে। যেমন এখানে সাধারণত রেভিনিউ শেয়ারের অফারগুলো বেশি অ্যাভেলেবল, যেমন লোনের অফারগুলো অ্যাভেলেবল, এখান থেকে লোনের অফার অ্যাভেলেবল। এখানে হিউজ পরিমাণ অফার আছে, আপনারা চাইলে এখান থেকে কাজ করতে পারবেন। আমি যদি ক্যাটাগরি একটু দেখাই, এখান থেকে দেখেন পিডিএল, ব্যাংক, তারপরে insurance, service, crypto, cashback, online gaming, e commerce, এই রিলেটেড ক্যাটাগরির অফার আপনারা এখানে পাবেন। অল জিও, এখানে টোটাল আপনার ইন্ডিয়ার অফার আছে, ইভেন আপনার এখান থেকে মানে আপনি এখান থেকে আপনার অল জিওর অফার এখানে পাবেন। এখানে কিন্তু ইফিসি রেট অনেক ভালো, যে কোনো অফারেরই। তো আমরা অফারগুলো দেখলাম, এখান থেকে মনে করলেন যে আপনি ইউনাইটেড স্টেটের অফার নিয়ে কাজ করবেন অথবা ইন্ডিয়ার অফার নিয়ে কাজ করবেন। আপনাকে প্রথমে যে কাজটা করতে অফার সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে মনে করলেন আমি এখান থেকে ইন্ডিয়ার অফার নিয়ে কাজ করবো, সাপোজ এখান থেকে ইউনাইটেড স্টেটের অথবা ইন্ডিয়ার অফার নিয়ে কাজ করবো। আমি প্রথমত ইউনাইটেড ইন্ডিয়ার অফারই সিলেক্ট করে দেখাই। এখানে টোটাল ইন্ডিয়ার অফার আছে আপনার 10টার মতো, সবগুলো রেভিনিউ শেয়ার $14 উপরে কিন্তু আপনার এখান থেকে পেমেন্ট আপনার এখানে দিবে। এখানে কিন্তু আপনার কমিশন বৃত্ত নিতে পারবেন। সিপিএম রেটটা অনেক ভালো। মনে করুন আপনি এই অফারটা নিয়ে কাজ করবেন, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে ডিটেলস আসতে হবে। ডিটেলস আসার পর এখান থেকে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো শুনে নেবেন, নেওয়ার পর তারপরে আপনি এখান থেকে এই যে অফার লিঙ্ক আছে, এই অফার লিঙ্ক নিয়ে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখান থেকে টোটাল জিও এখান থেকে আপনার 22 to 75, মানে এই বয়সের মধ্যে আপনাকে টার্গেটটা ফিল আপ করতে। এখান থেকে লোনের আপনার ডেট 7 to 180 দিন, মানে এই তারিখের মধ্যে আপনাকে ফিল আপ করতে হবে। আপনার লোনের অ্যামাউন্টটাও এখানে কিন্তু বলে দিয়েছে। হ্যাঁ, সো এই বিষয়গুলো আপনাকে খেয়াল রেখে আপনার অফারগুলো প্রমোশন করতে হবে। আপনারা চাইলে আদার্স অফার নিয়েও কাজ করতে পারেন। যে বেটার হলো এখানে ওরা $50 পেমেন্ট করে, কী মাধ্যমে পেমেন্ট করে আমি যদি পেমেন্ট ইস্যুটা দেখাই, এখান থেকে আমি সরাসরি অ্যাকাউন্টে আসবো। অ্যাকাউন্ট থেকে দেখেন আমাদের এখানে আসবো। এখানে দেখেন এই যে পেমেন্ট মিনিমাম পে আউট $50, $50 হলে আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে অন্য অন্য আদার্স কারেন্সিও আছে, সে কারেন্সিও নিতে পারবেন। তো আমাদের এখান থেকে ইউএসডিতেই নেওয়া বেটার। তো আমাদের এখানে পেমেন্ট মেথডটা অ্যাড করতে হলে অ্যাড উইথড্র মেথড এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দেখেন ওয়েব মানি আছে, এখান থেকে আপনার TRC20 আছে, পাইওনিয়ার আছে। আমাদের দেশ থেকে সাধারণত এই তিনটাতেই আমরা বেশি পেমেন্ট উইথড্র নিই। আপনার চাইলে এখান থেকে এটার মাধ্যমে নিতে পারেন অথবা এটার মাধ্যমে নিতে পারেন। তবে এখান থেকে নিতে হলে আপনাকে মিনিমাম 30% আপনার কমিশন দিতে হবে, আর TRC20-তে নিতে হলে আপনাকে 5% কমিশন দিতে হবে। ওয়েব মানিতেও কিন্তু সেম। এখানে আরও হিউজ পরিমাণ কারেন্সি আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? ওকে, তো আপনারা চাইলে এখান থেকে ম্যানেজারের সাথেও কথা বলতে পারবেন। এখান থেকে যে ম্যানেজার আছে, ম্যানেজারের সাথে আপনারা টেলিগ্রাম অথবা মেলের মাধ্যমে কথা বলতে পারেন। এটা হলো আপনার অ্যাকাউন্টের পেমেন্ট পলিসি। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে অ্যাকাউন্ট করতে হবে কিভাবে। এখানে অ্যাকাউন্ট করার জন্য আমরা বললাম না ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেইখান থেকে চলে যাবেন, অথবা আপনারা এখান থেকে অ্যাপ পেইংয়ে আসবেন। অ্যাপ পেইংয়ে আসার পর দেখেন এখান থেকে অফার রেটিং কিন্তু অনেক হাই, পে আউট রেটিং কিন্তু অনেক high, tracking rating high, support rating কিন্তু হাই। মিনিমাম আপনার এখান থেকে 270টার মতো অফার আছে এখানে। CPL CPS revenue share minimum উইথও বললাম $50, যে $50। এই নেটওয়ার্কের সবচেয়ে বেশি ভালো লাগছে ওরা ডেলি পেমেন্ট করতে পারে, ঠিক আছে? এখান থেকে আপনি যদি ডেলি $50 হয়, ডেলি আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে ওই যে বললাম না USD, তারপরে পাইওনিয়ার, ওয়েব মানি, এগুলোর মাধ্যমে উইথড্র নিতে পারবেন। এছাড়া আপনারা এখান থেকে ম্যানেজারের সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, দেখেন অফার, ওতে অফার, অ্যাফিলিয়েট অফারের প্রত্যেকটা পে আউট ডেট দেখেন, এখান থেকে $10 83 ইউরো, তারপরে এখান থেকে আপনার 1275 ইউরো, এরকমভাবে কিন্তু পে আউট রেট দেওয়া আছে। তো আমরা কী করবো, এখানে একটা জয়েন দেবো, জয়েন দিয়ে আমরা অ্যাকাউন্ট করবো, অথবা আমার ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে জয়েন করে দেবেন। আমার এখানে অ্যাকাউন্ট করা আছে, আমি এটা লগ আউট করে দিই, লগ আউট করে অ্যাকাউন্ট করাটা শিখিয়ে দিই। এখান থেকে 0 ডে হোল্ড ফান্ড, ওরা কিন্তু ফান্ড কখনো হোল্ড করে না, ঠিক আছে? এখান থেকে বিস্তারিত দেখে নেবেন, ঠিক আছে? এখান থেকে আরও বিস্তারিত দেওয়া আছে, হ্যাঁ, আপনারা এখান থেকে দেখে নেবেন। এখান থেকে আর কিন্তু আপনারা স্মার্ট লিঙ্ক নিয়েও কাজ করতে পারেন, খুব বেটার স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করলে আর বেশি প্রফিট আসে। বিস্তারিত দেখার পর আমাদের এখান থেকে সাইন আপে আসতে হবে। সাইন আপে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, রিপাসওয়ার্ড দিতে হবে। এখান থেকে আপনার টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দিয়ে দিবেন। তো টেলিগ্রাম স্কাইপে এখানে দিয়ে দিবেন, দেওয়ার পর এবার not a robot অথবা হোয়াটসঅ্যাপও এখানে ইউজ করতে পারেন। দেওয়ার পর রেজিস্ট্রেশন করার পর আপনার মেলে মেল যাবে, যেমন এরকম একটা মেল আসবে, তখন মেলটা আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম হয়ে যাওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, অটোমেটিক আপনাকে এখানে এই ড্যাশবোর্ডে নিয়ে আসবেন, অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। তখন আপনার এখান থেকে ইজিলি কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো খুব ভালো একটা প্ল্যাটফর্ম বন্ধুরা, আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। ওকে, আর অ্যাকাউন্ট রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে আমাদেরকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যতটুকু হেল্প করে আমরা করব। হ্যাঁ, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।